পলাশের মৌসুম তো প্রায় এসেই গেছে, তো আপনারা কি জানেন যে পুরুলিয়াতে palash দেখার সেরা জায়গা কোনটা? যদি না জেনে থাকেন তাহলে এই ব্লগটা কিন্তু আজকে একদমই আপনার জন্য। আজকের এই ভিডিওতে আমরা আপনাদের সাথে শেয়ার করব পুরুলিয়ার এমন এক দুটো জায়গা যেখানে palash দেখে আপনাদের মন ভরে যাবে। তার সাথে বলেও দেব যে আপনারা ওই জায়গাগুলোতে পৌঁছাবেন কি করে। আর শেয়ার করব palash দেখার সবথেকে ভালো সময় কোনটা। তাছাড়া আপনাদেরকে এটাও বলে দেবো যে palash দেখার জন্য ডে ট্রিপ করা পসিবল কিনা, আর যদি আপনারা একদিন বা দুদিন থাকতে চান তার প্ল্যানও আপনাদেরকে দিয়ে দেবো এই ভিডিওতে। তাই রিকোয়েস্ট করব এই ভিডিওটা স্কিপ না করে পুরোটা একবার দেখার জন্য। এই ভিডিওতে আপনাদেরকে palash নিয়ে প্রত্যেকটা ডিটেলস আমরা দেওয়ার চেষ্টা করব। বসন্ত এলে যেসব পাহাড় জঙ্গল লাল পলাশের রঙে ঢেকে যায়, তার মধ্যে বরন্তি এবং বরন্তির একদম কাছে ভেটি palash bon নিশ্চয়ই সবচেয়ে সুন্দর আর জনপ্রিয়। এই ভিডিওতে এই দুটো জায়গার সম্পূর্ণ ডিটেলস আপনাদেরকে দেব, কিন্তু তার আগে বলে দিই যে এখানে পৌঁছানোর বেস্ট উপায়টা কি। এখানে আমার মতে বেস্ট ওয়ে হচ্ছে ট্রেনেই চলে আসা। ট্রেনে করে আপনাদেরকে ইদার আসানসোল বা মুরাডি পৌঁছাতে হবে। হাওড়া থেকে আসানসোল অবধি তো প্রচুর ট্রেন আছে। আমরা যেরকম 6:45-এর বন্দে ভারত, হাওড়া গয়া বন্দে ভারতে গেছিলাম। তাছাড়াও দেখুন এই ট্রেনগুলোতে কিন্তু আপনারা আসানসোল পৌঁছে যেতে পারেন। তারপরে আসানসোল থেকে লোকাল ট্রেন ধরে আপনারা মুরাডি পৌঁছে যেতে পারেন। মুরাডি হচ্ছে বরন্তি সবচেয়ে কাছের রেলওয়ে স্টেশন। তো মুরাডি থেকে বরন্তি প্রায় 6-7 কিলোমিটার। সেখান থেকে আপনারা অটো বা গাড়ি করে পৌঁছে যেতে পারেন বরন্তি, অথবা আপনারা আমাদের মতন আসানসোল থেকে ডাইরেক্ট গাড়ি বুক করে পৌঁছে যেতে পারেন বরন্তি। আমরা যেরকম বরন্তি গাড়ি বুক করে গেছিলাম, আর যাওয়ার পথেই আমরা ভেটি গ্রাম, যেটা আপনাদেরকে বলছিলাম যে palash দেখার জন্য খুব সুন্দর জায়গা, আমরা ওই ভেটি গ্রাম, তালবেড়িয়া এইসব দেখে আমরা বরন্তি পৌঁছে গেছিলাম। তো সেই ক্ষেত্রে আমাদের গাড়িতে পড়েছিল নন এসি গাড়িতে 1900 টাকা। আপনারা যদি এসি গাড়ি চান তাহলে 2200 টাকা মতন পড়বে। গাড়ির ডিটেলস আমরা লাস্টে দিয়ে দেবো। আসানসোল থেকে যদি আপনারা গাড়ি বুক করে যান পুরো বরন্তি অবধি, তাহলে আপনাদের সময় লাগবে 1 ঘন্টা 40 মিনিট মতন। ডিস্টেন্স হচ্ছে 36 কিলোমিটার। আর যদি আপনারা লোকাল ট্রেনে মুরাডি যান তাহলে লোকাল ট্রেনে 10 টাকা পড়বে। আর মুরাডি থেকে আপনারা টোটো ভাড়া করে সব ঘুরে নিতে পারেন, তো মানে বরন্তি, ভেটিগ্রাম এসব দেখে নিতে পারেন। তো আপনাদের 600-700 টাকা পড়বে। আপনারা ভালোভাবে বার্গেনিং করে নেবেন, এর থেকে কমও পড়তে পারে, একটু বেশিও পড়তে পারে। তো সব কিছু আপনাদের বার্গেনিং স্কিলের উপর ডিপেন্ড করবে।
purulia জেলার এই ছোট্ট শান্ত গ্রাম বরন্তি পলাশের সময় পুরো আলাদা রূপ নেয়। বরন্তি লেকের সামনে ছড়িয়ে থাকা পাহাড় আর চারিপাশে শাল পিয়াল পলাশের জঙ্গলে তখন শুধু লালের ছোঁয়া। চারিদিক এত সুন্দর হয়ে ওঠে যে মনে হয় প্রকৃতি নিজেই রং তুলিতে ছবি এঁকেছে।
কেঁদে কেঁদে কোথা বেড়াবো।
এর আগে আমরা একবার বরন্তি শীতকালে এসেছিলাম, তবে আমার কেন মনে হচ্ছে শীতকালের বরন্তি থেকে এই বসন্তের বরন্তি ভীষণ সুন্দর। আর আর একটা জিনিসও মনে হচ্ছে যে এই বরন্তিতে এত গ্রিনারি, যেখানে বর্ষাকালে আসলেও ভীষণ সুন্দর লাগবে। তো আমার শীতের বরন্তি দেখা হয়ে গেছে, বসন্তের বরন্তিও দেখা হয়ে গেছে, এবার আমার বাকি থাকলো বর্ষার বরন্তিটা দেখা। তবে এইবার আমি কিন্তু বসন্তের বরন্তি দেখে পুরো পাগল হয়ে গেছি, এত সুন্দর লাগছে। আপনারা চেষ্টা করবেন বরন্তি আলাদা আলাদা সিজনে আসার। আর বরন্তি থেকে সামান্য দূরেই পড়ে ভেটি নামের একটা গ্রাম। আপনারা মুরাডি বা আসানসোলে নেমে ডাইরেক্ট ভেটি গ্রাম দেখে তারপরে বরন্তি চলে যেতে পারেন। তো সেটাও আমার মনে হয় বেশি সুবিধা হবে, আমরা তাই করেছিলাম। আসানসোল থেকে আমরা এই ভেটি গ্রাম ঘুরে তারপরে আমরা বরন্তি গেছিলাম। ভেটি গ্রামের সংলগ্ন ঢাল আর জঙ্গল মিলেই তৈরি হয়েছে বিখ্যাত ভেটি palash bon. বসন্ত এলে যত দূর চোখ যায় চারিপাশে শুধু লাল পলাশের সমুদ্র। পুরুলিয়াতে palash দেখার জন্য এর থেকে ভালো জায়গা সত্যিই কিন্তু কম আছে।
ফিরায় না জননী বড় আশা করে এসেছি গো কাছে ডেকে লও, ফিরায় না জননী বড় আশা।
বসন্ততে না এই ভেটি গ্রামটা ছবির মতন সুন্দর লাগে দেখতে, নিজের চোখে দেখলে বিশ্বাস করতে পারবেন। সত্যি বলতে ভিডিওতে অত ভালো বোঝা যায় না, নিজের চোখে দেখলে তখন মানে আপনারা পাগল হয়ে যাবেন, এত সুন্দর এই জায়গাটা। এই ভেটি গ্রামের কথা আমাদেরকে পুরুলিয়ার লোকাল মানুষরাই রেকমেন্ড করেছিলেন। তো সত্যি এসে মানে ভালো লাগছে ওনাদের কথা শুনে। আপনারাও চেষ্টা করুন এবার বসন্তকালের মধ্যে একবার এসে ঘুরে যাওয়ার। এত সুন্দর palash আমার মনে হয় পুরুলিয়ার খুব কম জায়গাতেই আপনারা দেখতে পারবেন। মানে সত্যি সুন্দর, মানে ছবির মতন সুন্দর।
দীনহীনে কেহ চাহে না তুমি তারে রাখিবে জানি।
এইবার বলি palash দেখার সেরা সময় কোনটা। সাধারণত ফেব্রুয়ারির শেষ থেকে মার্চের মাঝামাঝি পর্যন্ত পুরো এলাকাটা পলাশে ভরে ওঠে।
কিছু চাহিনে চরণ
হোলির আশেপাশের সময়টাই সবচেয়ে ভালো palash দেখার জন্য। খুব আগে গেলে শুধু কুড়ি দেখতে পারবেন, আর খুব দেরি হয়ে গেলে কিন্তু অনেক গাছেই ফুল থাকবে না। তাই palash দেখতে চাইলে এই সময়টার মধ্যেই প্ল্যান করা কিন্তু সবচেয়ে ভালো। এবার বলে দিই বরন্তিতে আপনারা palash দেখতে গেলে থাকবেন কোথায়। বরন্তিতে থাকার জন্য প্রচুর রিসোর্ট আছে, আলাদা আলাদা বাজেটের আলাদা আলাদা রিসোর্ট আপনারা পেয়ে যাবেন। আমাদের পার্সোনালি বরন্তিতে দুটো রিসোর্ট খুব ভালো লেগেছিলো। একটা হচ্ছে বরন্তি ভিলেজ রিসোর্ট আর একটা হচ্ছে মহুলবন হিল রিসোর্ট। আমরা বসন্তকালে যখন গেছিলাম আমরা কিন্তু তখন ছিলাম বরন্তি ভিলেজ রিসোর্টে। রিসোর্টটা খুবই ভালো, আর সবথেকে ভালো পয়েন্ট হচ্ছে একদমই লেকের ধারে। তো আপনারা ওই রিসোর্টে থাকলে আপনাদের বরন্তি লেক দেখার জন্য আলাদা করে আর ক্যাম্পাস থেকে বেরোতে হবে না, একদম লেকের ধারেই হচ্ছে রিসোর্টটা। রিসোর্টে বসে বসেই আপনারা লেকের মজা নিতে পারবেন। বরন্তি ভিলেজ রিসোর্টেই আমরা বসে দুর্দান্ত সানসেট দেখেছিলাম, ভীষণ ভালো লেগেছিলো। তো লোকেশনটা কিন্তু এই রিসোর্টে সত্যি খুব ভালো। মহুলবন হিল রিসোর্টটাও লেকের কাছেই, হেঁটে হার্ডলি 3-4 মিনিট আপনাদের লাগবে পৌঁছাতে। আর ভিউ রুম থেকে খুবই সুন্দর, দুর্দান্ত ভিউ, সার্ভিসও খুব ভালো, ব্যবহারও খুব ভালো, রুমগুলোও খুব সুন্দর। তো মহুলবন হিল রিসোর্টটাও কিন্তু আমাদের খুব ভালো লেগেছিলো। এইবার আপনারা যদি জিজ্ঞেস করেন যে সকাল সকাল কলকাতা থেকে বেরিয়ে palash দেখে আবার বিকেলে ঘরে ফিরে যাওয়া সম্ভব কিনা, আমি বলবো একদমই সম্ভব। আমরা যেরকম সকাল সকাল বেরিয়েছিলাম, আপনারাও চেষ্টা করবেন সকালবেলায় বেরিয়ে তাড়াতাড়ি পৌঁছে ওখানে সবকটা স্পট, একদমই কাছাকাছি সবকটা স্পট, বরন্তি, তারপরে ভেটি গ্রাম বা ভেটি palash bon, আর ওখানে আশেপাশে কিছু palash bon আছে, সবই কাছাকাছি দেখে হার্ডলি আপনাদের 2-3 ঘন্টা লাগবে দেখতে, নিয়ে আবার বিকেলবেলার ট্রেনে আপনারা আরামসেই ফিরে যেতে পারবেন। বা আপনারা আর একটা কাজ করতে পারেন, আপনারা আসানসোলে নেমে আসানসোল থেকে গাড়ি করে নিতে পারেন আমাদের মতন ডাইরেক্ট, বা আসানসোল থেকে আবার লোকাল ট্রেনে মুরারি চলে যেতে পারেন। ওখান থেকে অটো বা গাড়ি বুক করে এই সবকটা palash bon দেখে বরন্তি পৌঁছে কোনো রিসোর্টে আপনারা সেদিনটা রেস্ট নিয়ে নিলেন। আর পরের দিন সকালবেলায় উঠে বরন্তি থেকে আপনারা গড় পঞ্চকোট, তারপরে পঞ্চেত ড্যাম, মাইথন ড্যাম, কল্যাণেশ্বরী মন্দির আর জয়চণ্ডী পাহাড় দেখে বিকেলবেলায় আবার ট্রেন ধরে ঘরে ফিরে চলে আসতে পারেন, অথবা সেই দিনও রাত্রিবেলাটা রেস্ট নিয়ে পরের দিন সকালবেলায় ফিরতে পারেন।
আমরা যেরকম আসানসোল টু আসানসোল গাড়ির প্যাকেজ নিয়ে নিয়েছিলাম, আমাদের আসানসোল থেকে বরন্তি ড্রপ করে দিয়েছিলেন। তারপরে বরন্তি থেকে নেক্সট ডে আমাদেরকে এই গড়পঞ্চকোট, জয়চণ্ডী পাহাড়, কল্যাণেশ্বরী মন্দির আর পাঞ্চেত ড্যাম, মাইথন ড্যাম দেখিয়ে তারপরের দিন আমাদেরকে আবার আসানসোল স্টেশনে ড্রপ করে দিয়েছিলেন। তাতে আমাদের 4900 টাকা গাড়িতে পড়েছিল। যাই হোক, আশা করি সমস্ত ডিটেলস আপনাদেরকে দিতে পেরেছি। যদি কিছু মিস করে গিয়ে থাকি আপনারা জিজ্ঞেস করলে নিশ্চয়ই আপনাদেরকে উত্তর দিয়ে দেবো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
গৃহ আর পাইব কোথা? কেঁদে কেঁদে।